হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি দেখো সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে ঠেকুয়া। তো ঠেকুয়া বানানোর জন্য আটা নিতে হবে, আটা ময়দা মিলিয়ে নিলে ভালো হয়। আর সুজি নিতে হবে, যতটা পরিমাণ আটা ময়দা নেবো ঠিক তার একটু পরিমাণ কম সুজি নেব। তাতে আমি কাজু কিশমিশ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে নারকেল, কুড়িয়ে নয়, নারকেলটাকে কুচি কুচি করে কেটে দিয়েছি। তাতে আমি সাদা ময়াম দিয়েছি, সাদা তেল আর ঘি। এইবার দেখো এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে যতটা পারবো ততটাই খুব সুন্দর করে মিশ্রণটি যাতে একটার সাথে একটা না লেগে থাকে, ঝুরঝুরে মতো করে নিতে হবে। করে নেওয়ার পর এতে আমি অ্যাড করে দেবো গুড়, পাটালি গুড় হোক বা যে কোনো গুড় তুমি অ্যাড করতে পারো এর মধ্যে, তবে গুড়ের পরিমাণটা খুব বেশি না। দিয়ে এতে আমি কিন্তু চিনিও অ্যাড করব কিছুটা। এই গুড়টা দিয়েও কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, মানে এতে জলের পরিমাণটা খুব কম দিতে হবে। খুব মানে এটা মাখার উপরেই কিন্তু ঠেকুয়া বেসিক্যালি তৈরি হয়। যে যদি একটু কম বেশি কিছু হয়ে যায় ঠেকুয়া কিন্তু নরম হয়ে যায়, নরম ঠেকুয়া কিন্তু ভালো লাগে না। এরকম আমি কিন্তু চিনি অ্যাড করে দিচ্ছি এর সাথে। তো চিনি দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছ চিনিটা দিয়ে আমি ভালো করে মিলিয়ে নিলাম। এবার আমি ঈষৎ উষ্ণ গরম জল করে রেখেছি। এবার কিন্তু আমি এই ঈষৎ উষ্ণ গরম জলটা এর সাথে কিন্তু অ্যাড করে নিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার জল দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে তো দেখতেই পাবে তোমরা। তো এই ঠেকুয়া কিন্তু খুব টেস্টি হয়, তোমরা কারা কারা ভালো খাও? আমি কিন্তু ঠেকুয়া খুব ভালো খাই। আর দেখো আমি এক হাত দিয়ে মাখাতে পারছিলাম না, অসুবিধা হচ্ছিলো, ওই জন্য কিন্তু আমি দুটো হাত লাগিয়ে নিয়েছি। দুটো হাত দিয়ে কিন্তু আমি বানাচ্ছি, কারণ দুটো হাত দিয়ে কিন্তু ঠেকুয়া খুব সুন্দর করে ঝুরঝুরে মতো করে নিতে পারবে। তো দেখো আর যেটুকু চিনি ছিল আমি সেটুকুও কিন্তু এখানে অ্যাড করে দিলাম, কারণ চিনির ভাগটা বেশি থাকলে খেতে ভালো লাগে। এইবার দেখতেই পাচ্ছ আমি কীরমভাবে মাখাচ্ছি, তোমরাও কিন্তু ঠিক এরমভাবেই মাখিয়ে নেবে, নাহলে কিন্তু ঠেকুয়াটা নরম হয়ে যায়। তো দেখো আমার কিন্তু ঠেকুয়ার do ready হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
মুখটা বন্ধ রাখো দিয়ে।
আমি এইরকমভাবেই ঠেকুয়াগুলো তৈরি করবো। দেখো এরকমভাবে ডো করে, আর এই দেখো একটা যে কোনো কিছুর সাহায্যে, ছুরি হোক বা যে কোনো সরু জিনিসের সাহায্যে আমি কিন্তু, যেহেতু আমার ছাঁচ নেই, তাই এরমভাবে কিন্তু আমি দিয়ে নিলাম। দেখো সবগুলোতেই কিন্তু এরকমভাবে আমি কাটিং করেছি। আর এগুলো শুধু আমি একা করিনি, আমার মেয়েও কিন্তু আমাকে হেল্প করেছে এগুলো করাতে। তো দেখো এরপরে তেল গরম করে আমি একটা একটা করে কিন্তু ঠেকুয়া বসিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখো, এই যে ঠেকুয়া ভাজা হচ্ছে,
প্রথম দিকে ঠেকুয়াগুলো দেখে মনে হবে না নরম, কিন্তু সব মানে ঠান্ডা হলে এগুলো কিন্তু শক্ত হয়ে যাবে।
ঠেকুয়া ভাজা হচ্ছে। এই যে সবগুলো ভেজে।
তো দেখো আমার ঠেকুয়া রেডি। তো ঝটপট খেয়ে নাও তোমরা কে কোথা থেকে।